জনগণের মতো বস করে পিছনে পিছনে সুতরাং পাগলা কুকুরের মতো আজকের এই জানা করার আদি মশল প্রাচীনকালের বই থেকে এটা একদম পাওয়ার পর এটা একদম আদি মশল প্রাচীনকালের পাওয়ার পর নষ্টা যে নষ্টাকে তারা যে নষ্টাকে তারা তিন মিনিটের ভিতরে তিন মিনিটের ভিতরে যে কোনো নারী অথবা পুরুষকে জানায় বাধ্য করে ফেলুন শরীরের সে সেক্স উৎপাদন তৈরি করে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার বিছানায় নিয়ে এসে যাক্ষিতাই করুন আজ মনের মানুষকে সে আপনার বয়ফ্রেন্ড হতে পারে গার্লফ্রেন্ড হতে পারে যে আপনার সাথে দুই নাম্বারে করছে সরনা করছে মন বিনিময় করে দেওয়া সত্ত্বেও এখন আর কোনো প্রকারে কথা বলতেছে না নাম্বার ব্লক করে রাখছে কোনো প্রকারে আপনার সাথে তার কোনো দেখা সাক্ষাৎ কিছু হইতেছে না ঠিক এরকম

যে যাকেই করুন না কেন ছেলের জায়গায় নাম দিয়ে থাকবো প্লাস দিয়ে মেলনাথ এই নষ্টাটি অঙ্কন শেষ হলে এভাবে ব্যবহার করে এই গোস্রপত্র যে আপনি এই নষ্টাটা অঙ্কন করলেন এই নষ্টাটাকে আপনি হাতে ধরে নিয়েছে কোনো আগুনে ফুলে কোথায় কসম তিন মিনিটের ভিতরে